রাধে রাধে জপা।
শুভ সকাল বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily blog. আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। আবার একটা দিনের শুরু করে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো জানোই যে আমাদের কীর্তন চলছে। আজ হচ্ছে ধুলাট, মানে পরপর তিন রাত জাগা, তারপরেও আজকে এত ভোর ভোর উঠতে হয়েছে, সেটা কেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা জানতে পারবে। তো সকালবেলা এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করে দিলাম। তো ভোর ভোর উঠে দেখো দৌড়ে জলমারুলি করা হয়ে গেল। এরপর আমি তুলসী মন্দিরে জল দিয়ে দিচ্ছি। তো তুলসী মন্দিরে জলমারুলি করে চাটা খেয়ে আবার ঘরের কাজে লেগে পড়েছি। তো এখন আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো চটপট চটপট কাজ করতে হবে, কারণ রান্না বান্না কলের জল সেরে আবার যেতে হবে আজকে দুপুরবেলায় বারোটার সময়। কোথায় যেতে হবে সেটা তোমরা ভিডিওটা দেখলেই জানতে পারবে। তো দেখো ঠাকুরের বাসন ধুয়ে এসে আমি চলে এসেছি এখন ঘরগুলো ঝাড় দিতে। বাসি ঘর যত তাড়াতাড়ি ঝাড় দেওয়া যায় ততই ভালো। আর কতটা রোদ ঢুকেছে দেখেছো ঘরে, মানে জানলাগুলো যেহেতু খুলে দিয়েছি, এখন কিন্তু খুব বেশি টাইম হয়নি, এখন বাজে হচ্ছে আটটা। আর আজকে হলো রবিবার, তোমাদের তো বলতেই ভুলে গেছি, আজকে রবিবার। আজকে বুবলা বুবলার বাবা দুজনাই বাড়িতে আছে। তো যেহেতু চব্বিশ প্রহর কীর্তন চলছে, তার জন্য আমাদের তিন চার দিন ধরে চার দিন ধরেই নিরামিষ চলছে। আর আজকে কুঞ্জভঙ্গ, আজকের দিন মাছ খেতে হয়। তো বুবলার বাবা একটা আড়াই কেজি সাইজের বড় রুই মাছ নিয়ে এসেছে, তাও আবার কাটিয়ে আনেনি, গোটা নিয়ে এসেছে। তো সেটা এখন আমাকে কাটতে বলেছে। আর আমি তো জানোই তোমরা যে আমি একদম মাছ কাটতে পারি না, তবুও মাছটা দেখে বেশ সুন্দর লাগছিল। আর তাছাড়া তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করব, সেই জন্য সেই হুচুকে না আমি মাছ বটি গামলা নিয়ে এখন চলে যাচ্ছি কুয়োতলাতে মাছটা কাটতে।
সেটিং করে দিবি।
তো বন্ধুরা আমি এখন মাছ নিয়ে বসে গেছি, আর বটিটাতে খুব ধার আছে, কিন্তু ওই যে বলে না নাচতে না জানলে উঠোন বাঁকা, আমার হয়েছে সেই অবস্থা। আমার কাছে মনে হচ্ছে যেন বটিটাতে ধারই নেই। তো আঁশ তো ছাড়াই নি এখনো, মাথাটা কাটতে গিয়ে হিমশিম খেলাম। আর সব থেকে যেটা বড় ভয় সেটা হচ্ছে পিত্তি গলে যাবার। তো পিত্তিটা মনে হয় আমি গলিয়ে ফেলেছি, কারণ পিত্তি আমি খুঁজে পেলাম না, নাড়ি ভুটুরি সব বের করে দিয়েছি। আর তারপর অনেক পেঁচিয়ে পেঁচিয়ে আমি চেষ্টা করলাম, মাছটা নষ্ট করে লাভ নেই। তারপর আমি চলে গেলাম বুবলার বাবাকে ডাকতে। তো দেখো বুবলার বাবা এখানে মাছটা কেটে দিচ্ছে, আর ততক্ষণে আমি একটু পোস্ত বেটে নিচ্ছি, মায়ের জন্য একটু আজকে পনির পোস্ত করব।
আর দেখো এখানে মাছগুলো ধোয়া হয়ে গেছে কেটে, আর আমি এখন মাছটা দুভাগে ভাগ করে নিচ্ছি, কারণ অনেকটা মাছ তো এতটা আজকে করব না, তো কিছুটা পরিমাণে রেখে দেবো ফ্রিজে, অন্য কোনো দিন হবে, আর আজকে করব। তো আজকে আমি টক করব মাছের, বলেই দিয়েছিলাম বুলা বাবাকে। তো চলো এখন নিরামিষ রান্নাটা করে নিই। তো দেখো সর্ষের তেলে পাঁচ ফোড়ন দিলাম আর কাঁচা লঙ্কা দিলাম, তারপর দিয়ে দিলাম পনিরের টুকরোগুলো, আর পনিরটা ভালো করে ভেজে নিচ্ছি। মায়ের মতনই করবো, এটা খুব বেশি করবো না, মা একটু খাবে আর বুবলা খাবে এই যা। তো তারপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর নুন দেওয়ার পর একটু ফুটে উঠলে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো বন্ধুরা পনির পোস্ত হয়ে গেছে, আর এখানে শাক ভাজা করেছি, মানে পাট শাক করেছি একটু ঝোল ঝোল করে, আর এখানে করেছি শুক্তো। তো এই রেসিপিগুলো তো আমি তোমাদের সাথে লাইভ ভিডিওতে শেয়ার করে দিয়েছি। আর এখানে করেছি আলু পটলের তরকারি। তো এগুলোই হলো নিরামিষ। আর আমিষের মধ্যে হয়েছে এই যে মাছের টক। তো মাছের টকের রেসিপিটা আমি তোমাদের সাথে তো লাইভ ভিডিওতেই শেয়ার করে দিয়েছি, আর ব্লগে দিলাম না তার জন্যে। তো চলো এখন আমি চটপট করে স্নান করে নেবো। আর বুবলা আমার মাদার্স ডের উপলক্ষে একটা কিছু বানিয়েছে আমার জন্য, সেটা সবচেয়ে প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই।
তো বুবলার এই যে বানানো কমপ্লিট হয়ে গেছে। তো বুবলা এখন আমাকে পরিয়ে দিয়েছে, এটা সাজুগুজু করে পরে কেমন লাগবে সেটাই হচ্ছে কথা। খুব সুন্দর বানিয়েছে, খুব ভালো লাগছে।
তো এখন বারোটা বেজে গেছে আর আমি স্নান করে চলে এলাম। আর দেখো মিঠু ঘাট থেকে নামছেই না, এসে দেখছি খুব খাঁচার মধ্যে ছটপট করছে, খুললাম আর উড়ে এসে ঘাড়ে বসে গেছে। দেখবে তুমি যদি কোনো বাড়িতে ছোট বাচ্চা থাকে বা এরকম পশু পাখি থাকে, তারা কিন্তু কোনো অনুষ্ঠান, পুজো পাশা বা তোমার কোথাও যাওয়া আসার আছে, তাদের কিন্তু টনক নড়ে যায়, তখন তোমাদেরকে আর মানে ছাড়বেই না। তো সেরকম একটা বুবলার কাছে শুধু যাচ্ছে না, কামড়াচ্ছে দেখো। তো চলো চটপট করে এখন রেডি হয়ে নি।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি এখন। আর দেখো এই যে এই শাড়িটাই পরলাম। তো এই পিঙ্ক কালারের জামদানিটার ম্যাচিং আমার কোনো রকম সেট ছিল না, তো সকাল সকাল বুবলা আমাকে এই সেটটা বানিয়ে দিল ক্লে দিয়ে। কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও তো। এই যে কানের ভালো হয়েছে, যদি ভালো হয়েছে তাহলে কমেন্টে অবশ্যই জানিও। তো ছোট ছেলে বানিয়ে দিয়েছে হাতে করে, যদিও কানেরগুলো পরতে ইচ্ছে করছিল না, কিন্তু বুবলা যেহেতু বানিয়েছে সেই জন্য কানেরগুলো পরলাম। কানের আর এই যে কত সুন্দর বানিয়ে দিয়েছে। তো চলো কীর্তন মন্দিরে যাওয়া যাক, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করবো। ও টিপ পরিনি, একটা টিপ পরে নিতে হবে। আর সব পিঙ্ক পিঙ্ক, আজ পিঙ্ক ডে। তো চলো যাওয়া যাক।
Ram Ram।
আবার রজনী ক রজনী।
তো দেখো এখন আমরা এখানে কুঞ্জভঙ্গর গান শুনতে বসে গেছি, আর এখন কুঞ্জভঙ্গর গান শুরুও হয়ে গেছে। তো মোটামুটি তিন চার ঘন্টা গান হবে। তো সাড়ে বারোটা একটার সময় তো শুরুই হলো, তার মানে তিনটে সাড়ে তিনটে বেজে যাবে, বাড়ি যেতে যেতে চারটে পাঁচটা বাজবে। তো এখানে একটু দেরি করেই শুরু হয়, কারণ গ্রামের সমস্ত মানুষ আসে এখানে, সবার রান্না বান্না ঘরের কাজ সবকিছু সেরে তারপর কীর্তন গান শুনতে আসে, সেই জন্য একটু দেরি হয়। তো বন্ধুরা আমাদের এইরকম ভাবে চার দিন ধরে কীর্তন গান হয়, তোমাদের সঙ্গে তো সবই অল্প অল্প করে শেয়ার করলাম। তো আজকে হচ্ছে কুঞ্জভঙ্গ, কুঞ্জভঙ্গ দিনটা সকাল দিকেই হয়। আর কুঞ্জভঙ্গ শেষ হওয়ার পর কি কি হয়, কতটা আমরা আনন্দ করি, কতটা নাচ গানা হয়, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। যদিও গানগুলো দেওয়ার জন্য আমি কোনো রকম মানে আর্নিং করতে পারবো না, কারণ কপিরাইট আসবে। অবশ্য এখন তো আবার দু তিনটে গান দিলে পরে ব্লক শুদ্ধ হয়ে যায় ভিডিও। তো যাই হোক, যাই না ব্লক হোক বা কপিরাইট হোক, আমি কিন্তু গানগুলো নাচগুলো সবই দেবো, কারণ হচ্ছে এটা আমাদের গ্রামের অনুষ্ঠান। আর আমার ব্লগ আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষ দেখে, তাদের ভালো লাগবে। সবসময় টাকার জন্য সবকিছু করতে হয় সেটা তো নয়, মানুষের ভালো লাগা ভালোবাসার জন্য কিছু কিছু সময় কিছু করতে হয়। তো আমাদের গ্রামে যে অনুষ্ঠানগুলো হয় আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, সেগুলোতে সবাই হয়তো মনে করে আমি ভিডিও করছি অনেক আর্নিং হচ্ছে, কিন্তু সেটা একদমই না। একজন ক্রিয়েটাররাই জানে যে ইউটিউবের কত রুল থাকে, আর সেই সব রুল মেনে ভিডিও দিতে গেলে কি আর্নিং হয় কি না হয়। তো যাই হোক, কপিরাইট ক্লেম আমার আসেই, দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, লক্ষ্মী পুজো হোক বা এসব কীর্তন গান হোক, কারণ অন্য কারোর গান মিউজিক এগুলো থাকলে তো কপিরাইট আসবেই, আর তাতে কিছুই আর্নিং হয় না। তো আমাদের দেখো এখন গান মোটামুটি শেষের দিকে, এরপর কি কি হবে তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা কুঞ্জভঙ্গ শেষ হওয়ার পর দেখো এখানে খুব আবির খেলা হয়, তো পুরো আবিরে একদম লাল সবুজ ভর্তি। আর তারপর আবার তোমার এখানে দধিহলা ভাঙা হয়। তো তার মানে কিছু কিছু নিয়ম আছে যেগুলো সব হয়েই গেছে। যাই হোক, তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ বুঝতেই পারছো এত এত মানুষ আছে, সবার সাথে একটু আনন্দ হয়ে হাল্লা তো করতেই হয়। তো এখন এই যে কীর্তন গান হচ্ছে, মানে এটাই হচ্ছে কুঞ্জভঙ্গ ধুলাট, এই গোল গোল করে কীর্তন করে, তারপরে তোমার ওই একটা হোলার মতো ভাঙে এই আর কি। আর তারপর মাইকে যে গানগুলো আমরা নাচ টাচ করছি সেগুলো সব।
তো বন্ধুরা হয়ে গেল কুঞ্জভঙ্গ শেষ, খুব নাচাগানা হলো, সব হলো। এবার বাড়ি চলে এলাম, চারটে বাজে, বুবলা এখনো ঘর ঢুকেনি। এই ছিল আমাদের কুঞ্জভঙ্গ। চোখগুলোতে পুরো আবির ঢুকে গেছে, জল জল লাগছে। যাই হোক একটু ফ্রেশ হয়নি, তারপর খেয়ে নি, তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে কটা রে? পাঁচটা।
হ্যাঁ।
মা গো, সত্যি পাঁচটা। তো ফ্রেন্ডস এখন সত্যি সত্যি পাঁচটায় বাজছে, আমি আন্দাজেই বলেছিলাম পাঁচটা বাজে। যাই হোক, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আর কি হয়েছে, তোর সঙ্গে গল্প করবো খালি নাকি? দেখছো কামড়াতে আসছে। তো আজকে ভাবছি আমি ওই গানগুলো দিয়ে দেবো, কপিরাইট আসবে তো আসুক গো, মানে গানগুলো তোমাদের তো শুনিয়েই দিলাম, জানি আমি এটাতে কোনো রকম আর্নিং হবে না, তো না হয় না হবে, কারণ আমাদের গ্রামের অনুষ্ঠান, সবাই মিলে আমরা এত আনন্দ করেছি, সেটাই বড় কথা। তো এটা আমি সেই জন্য গান শুদ্ধ ইউটিউবে দিয়ে দিলাম। সবসময় টাকার জন্যই যে সব কিছু করতে হয় সেটা একদমই না, আনন্দটা অনেক বড় কথা, তাই না? যাই হোক, কীর্তনটা আমাদের আজকে শেষ হয়ে গেল, মনটা খুব খারাপ লাগছে, কারণ খুব খুব আনন্দ করলাম কদিন ধরে। আবার দেখা যাক, আমাদের তো আনন্দ লেগেই রয়েছে, তোমাদের সঙ্গে শেয়ারও করতে থাকবো। তো এখন মিঠুমাকে বের করলাম, মিঠুমা খুব রেগে গেছিলো, আমি ওখানে ছিলাম তো সারাদিন খাঁচায় ভরা ভরা আছে, তো সেই জন্য এসে পরে কামড়াচ্ছিল, আবার <laughs> বেরিয়েছে, এখন আদর খাচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, টাটা।